আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু বন্ধুরা প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং এখানে কিন্তু বন্ধুরা এসএসসি ও এইচএসসি পাশও কিন্তু আবেদন করা যাবে। তো এখানে কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে একটুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু সতেরোই সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এক থেকে একদম এই তেইশ নাম্বার এই কয়েকটি পদেই কিন্তু দেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আবেদন কিন্তু অলরেডি চলমান হয়ে গিয়েছে এবং আবেদনটি চলবে আগামী একুশে অক্টোবর রাত বারোটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো একদম আমরা নিচ থেকেই দেখে নেব বন্ধুরা কি কি পদে আবেদন করতে ঠিক কি কি যোগ্যতা লাগবে আর কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। প্রথমে এখানে জুনিয়র কেয়ারটেকারের ভিতরে তিনটি পদে, যেমন পিয়নে নেওয়া হবে নয় জন, ক্লিনারে নেওয়া হবে দশ জন এবং মালিতে নেওয়া হবে তিনজন, মোট বাইশ জন কিন্তু নেওয়া হবে এই জুনিয়র কেয়ারটেকারে। আর বেতন কিন্তু এখানে বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এই জুনিয়র কেয়ারটেকারের এই তিনটি পদের ক্ষেত্রে আবেদন করতে এসএসসি সমমান পাস কিন্তু হতে হবে। এবং পরবর্তীতে জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন, এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে, এখানেও কিন্তু একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি সমমান পাশ হতে হবে। এবং সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু এসএসসি যারা ভোকেশনাল থেকে করেছে তারা কিন্তু অগ্রাধিকার পাবে। পরবর্তীতে উনিশ নম্বরে জুনিয়র টেকনিশিয়ান ইউটিলিটি, এখানেও কিন্তু দুজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি সমান পাশ হতে হবে। এবং যন্ত্র কৌশল বিষয়ে এসএসসি ভোকেশনাল থেকে যারা পাশ করেছে তারা কিন্তু অগ্রাধিকার পাবে। পরবর্তীতে জুনিয়র টেকনিশিয়ান বিদ্যুৎ দুইজন লোক নিয়োগ করা হবে, এখানে একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি পাশ হতে হবে। এবং তড়িৎ কৌশল বিষয়ে এসএসসিতে যারা ভোকেশনাল থেকে পাশ করেছে তারা অগ্রাধিকার পাবে। এবং পরবর্তীতে জুনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, আর এখানেও কিন্তু একই বেতন এবং আবেদন করতে এসএসসি সমমান পাশ হতে হবে। এবং যন্ত্র কৌশল বিষয়ে এসএসসি থেকে যারা ভোকেশনাল থেকে পাশ করেছে তারা অগ্রাধিকার পাবে। পরবর্তীতে জুনিয়র টেকনিশিয়ান গবেষণা ও মান নির্ণয়ন, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, বেতন বিশতম গ্রেডে এবং এখানে আবেদন করতে এসএসসি সমমান পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে যারা এসএসসি ভোকেশনাল থেকে পাশ করেছে তারা অগ্রাধিকার পাবে। পরবর্তীতে জুনিয়র টেকনিশিয়ান অরিজিনেশন, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন বিশতম গ্রেডে এবং এখানে আবেদন করতে এসএসসি পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে যারা এসএসসি ভোকেশনাল থেকে পাশ করেছে তারা অগ্রাধিকার পাবে। পরবর্তীতে জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নিয়ন্ত্রণ, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন বিশতম গ্রেডেই। আর এখানেও আবেদন করতে এসএসসি সমমান পাশ হতে হবে এবং ভোকেশনাল থেকে যারা পাশ করেছে তারা অগ্রাধিকার পাবে। পরবর্তীতে তেরো নম্বরে ডিস্ট্রিবিউটর, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। আর এখানে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এসএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। পরবর্তীতে টেকনিশিয়ান সিভিল, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ষোলোতম গ্রেডের বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করতে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড যুব উন্নয়ন অধিদপ্তরের অধীন আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে পুরকৌশল বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। পরবর্তীতে টেকনিশিয়ান বিদ্যুৎ, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে আর এখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এখানে আবেদন করতে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড যুব উন্নয়ন অধিদপ্তরের অধীন আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে তড়িৎ কৌশল বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। পরবর্তীতে টেকনিশিয়ান মেকানিক্যাল দুইজন লোক নিয়োগ করা হবে, এখানেও ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এখানে আবেদন করতে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ কারিগরি শিক্ষা বোর্ড যুব উন্নয়ন অধিদপ্তরের অধীন আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে যন্ত্রকৌশল বিষয়ে ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। পরবর্তীতে টেকনিশিয়ান গবেষণা ও মান নির্ণয়ন, এখানেও একজন লোক নিয়োগ করা হবে এবং এখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এখানে আবেদন করতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। পরবর্তীতে টেকনিশিয়ান অরিজিনেশন, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি গ্রাফিক আর্টসে ডিপ্লোমা থাকতে হবে। পরবর্তীতে সহকারী কর্মকর্তা অরিজিনেশন, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে diploma in graphic art printing technology degree সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো একটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। পরবর্তীতে অফিসার জেনারেল তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন দশতম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীসহ যে কোনো দুটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। পরবর্তীতে নিরাপত্তা কর্মকর্তা, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীসহ যে কোনো দুইটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে এবং সেনাবাহিনীর জেসিও বা সমমানের পদ হতে অবসরপ্রাপ্তদের অগ্রাধিকার প্রদান করা হবে। পরবর্তীতে সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন একজন লোক নিয়োগ করা হবে, এই একই বেতন নবমতম গ্রেডে। আর এখানে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীসহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। পরবর্তীতে তিন নম্বরে সহকারী ব্যবস্থাপক উৎপাদন তিনজন লোক নিয়োগ করা হবে। আর এখানেও কিন্তু এই নবমতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এখানে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল, শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি অথবা এ এম I E এর এ এবং বি সেকশন পাশ হতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীসহ যে কোনো দুটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। পরবর্তীতে সহকারী ব্যবস্থাপক আইসি এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু এই নবমতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এখানে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীসহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। পরবর্তীতে সহকারী ব্যবস্থাপক জেনারেল এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে তিন বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণীসহ যে কোনো দুটিতে প্রথম বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। এই নিয়োগে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন চলবে আগামী একুশ দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আপনারা অক্টোবরের একুশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাদের আবেদন ফি দুইশো টাকা বাংলা কিউআর এর মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা একজন প্রার্থী শুধুমাত্র একটি পদেই আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স বাইশ নয় দু হাজার চব্বিশ তারিখ ধরে নবম ও দশমতম গ্রেডভুক্ত পদসমূহের জন্য একজন প্রার্থীর বয়স একুশ থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে এবং ষোলোতম গ্রেড, আঠারোতম গ্রেড ও বিশতম গ্রেডের পদসমূহের জন্য এখানে একজন প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু বন্ধুরা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা রয়েছে। তবে এখানে কিন্তু বন্ধুরা নিরাপত্তা কর্মকর্তার যে পদটি রয়েছে এই পদে আবেদন করার জন্য প্রতিরক্ষা পুলিশ বাহিনীর অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে এখানে সর্বোচ্চ বয়স কিন্তু পাঁচচল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা রয়েছে। আর এখানে কিন্তু বন্ধুরা বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
আর এখানে কিন্তু বন্ধুরা আপনাদের আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, আপনারা কোন লিঙ্কে গিয়ে কিভাবে আবেদন করবেন বা কোন কোনভাবে আবেদন করলে আপনাদের আবেদনটি সঠিক হবে। তো এখানে কিন্তু বন্ধুরা ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো এই সার্কুলার থেকে সব কিছু দেখে নেবেন। তো বন্ধুরা এই ছিল আমার কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।